জয় বড় মা, জয় বড় মা।
আসলে কি, আমার দিদার খুব ইচ্ছা হয়েছে বড়মার দর্শন করবে, আর তাই জন্য ঘর থেকে একেবারে বৃষ্টি মাথায় নিয়ে আমরা চলে গেছিলাম বড়মারই দর্শন করতে। সেদিনকে একেবারে বৃষ্টিই শুরু হয়ে গেছিলো, আর দিদা না বলছিল যে এই বৃষ্টির মধ্যে যাব না। এই কথাটা শুনে আমার ভীষণ মাথাটা গরম হয়ে গেছে। আমি বলছি তুমি চলো গেলে, নাহলে কিন্তু আমি নিয়ে যাব না। আমি ঠিক এতটাই থ্রেট দিয়ে দিয়েছিলাম আমার দিদাকে। যাই হোক, তারপরে আমরা ট্রেনে করে চলে গেছিলাম বড়মা দর্শন করতে। আমি, আমার দিদা, আমার ভাই, আমার মা আর জেঠি, আমরা সবাই মিলে বড়মা দর্শন করতে গেছিলাম। কিন্তু প্রথমে কিন্তু এত লোক যাবে সেটা ঠিকই হয়নি। যখন দিদা যেতে চেয়েছিল তখন কিন্তু এত লোকের যাওয়ার কথাই ছিল না, সবই বড় মায়ের লীলা। আর আমি এটাই ভেবে রেখেছিলাম যে কেউ যাক আর না যাক, আমি কিন্তু আমার দিদাকে একাই ট্রেনে করে নিয়ে ঠিক বড়মার দর্শন করিয়ে নিয়ে আসবো। মা যদিও এই বিষয়টা নিয়ে একটু চিন্তিতই ছিল। তারপরে এক এক করে সবই লোক জোগাড় হয়ে গেল, আর সবই কিন্তু বড় মায়ের লীলা। আমরা স্টেশন থেকে হাঁটতে হাঁটতে ফুল কিনে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু পুজো দেওয়ার জন্য রওনা হয়ে গেছিলাম। জানো তো, একটা প্রচলিত কথা আছে যে তোমরা যদি কখনো মন্দির দর্শন করতে গিয়ে দেখো যে মন্দিরটাই বন্ধ, তখন যদি তোমরা মন্দিরের চূড়া দেখে কোনো উইশ করো সেটা কিন্তু নিশ্চয়ই ফুলফিল হয়। আর আমি ভাবলাম এটাই তোমাদেরকে বলে দিই। এখানে কিন্তু আমরা প্রথমে ডালা কিনে নিয়েছিলাম, ওইটা একান্ন টাকার ডালা কিনেছি। আমরা কিন্তু খুব ফাঁকা ফাঁকাতেই মায়ের দর্শন পেয়েছিলাম। মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে একটা, আর বিকেলবেলা চারটে থেকে রাত আটটা, আর ছটার সময় কিন্তু সন্ধ্যা আরতি হয়। এই যে বড়মার দর্শন তোমরাও দেখে নাও, আর তোমরাও কোনো একটা উইশ মায়ের থেকে চেয়েই নাও, মা সবার উইশ ফুলফিল করে দেয়।
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
দেখো, দিদাকে ধমক দিয়ে নিয়ে যাওয়ায় লাভ কিন্তু অনেকটাই হয়েছে। আসলে আমার দিদা ভীষণই সহজ সরল একজন মানুষ, আর জীবনে চাওয়া পাওয়াগুলো অনেক কম, সারা জীবন শুধু সংসারের কথাই ভেবে গেছে। তাই ওনার ইচ্ছেগুলো পূরণ করতে আমার বেশ ভালো লাগে আর খুবই শান্তি লাগে।